ও ভাবি, ও ভাবি, ও ভাবি, চাচা তুমিও আসো।
इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
এ বেশি আসলে মরে গিয়ে এ তো মনে দাঁত লেগে গেছে, ধর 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 ধর।
এত বেলা হয়ে গেল, আমার সে নবাবটা কি কাছে দিকে আসে দিন যায়। এই ওঠে, ভাত রান্দা হয়ে গিয়েছে, তো বাবার জন্য মাঠে ভাত নিয়ে যা, আজ এই কাজ করে গা।
কি হচ্ছে কি এত সকালবেলা করে? জানিস না আমি 12টার আগে ঘুমেতে উঠি না। আমি যে মরলাম।
জানে তোর ঘুমই ভাঙে না, এদিকে আয়।
না বাইরে খুব শীত, বাইরে যাবো না।
ভাত নিয়ে মাঠে যা, আর যাইয়ে তো বাবার সাথে কাজ করে গা।
কাজ নাকি? ও আমি কাজ মাজ করতে পারবো না, মানে কাজ করলে আমার গোসল করা লাগবে না। আর এত কাজ করে খাবে কিটা? আমার বউ ছেলে পেলে আস নাকি? আমার বিয়ে দাও, আমি কাজ করবো না।
তোর বিয়ে নাকি? এই শীতে তো ল্যাপসলা বেড়াইলে বেড়ানো যায় না, তারপরে আবার সাজগোজ, আবার রাত জায়গা, তোর মেয়ে দেবে কিটা? তোদের কোনো কাজের মূল্য নেই।
আরে না না, এই শীতে বিয়ে করা বিরাট একটা সুবিধা আছে। যেমন হানিমুনটা ভালো কাটে, আবার চারদিকে রোমান্টিক কুয়াশা, আর প্রথম ঝগড়াটা লেপ টানাটানি নিয়ে শুরু হয়, আর এটা হলো শীতের রোম্যান্স।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা।
রোমান্স নাকি? এই যাই স্যার না করে সবাই নিয়ে দৌড়ে বেড়াস কয়দিন।
এ তো শীতকাল বলে তাই তো আমি গোসল করি নে, গরমকাল আসলি তো ঠিকই গোসল করি। এই আজকের ভিতর তোরা আমার বিয়ে দিবি কি দিবি না তাই বল, নাই তো আমি শীতেতে মরলাম।
বিয়ে তোর আমি দিতে আলাম না, তুই যা পারিস করে গা।
আর তো মারা গেল না। আজকে যদি আমার বিয়ে না দিস, এই যে তোরা মাথায় সেভ করে রাখ, আমি ঝুড়ো বাড়িতে চলে গেলাম, দুই চোখ জমি যায় সেখানে চলে গেলাম, আর আমার খোঁজ খবর কোন দিবি না।
যা যা।
ও মা আমি মরলাম কেন? ও মা মরলাম কেন? কি শীতে মরলাম, এ কি শীত?
এ ঝিরে মা ভাত দে, তাড়াতাড়ি ভাত দে, খুব খিদে লেগেছে।
দিছি। হ্যাঁ নাও।
তারপর সে জেরে গোলাম কনে, এত বেলা হয়ে গেল, মাঠে ভাতও নিয়ে গেল না, কাজও করতে গেল না।
তোমার সাথে যাই তো খালি বিয়ে বিয়ে করতেছিল, বিয়ে দিতে চাইনি বলে খালি সবাই রাগ দেখে চলে গিয়ে।
খালি কি কব কও, মানুষের ছেলে বিলে একবেলা ভাত খালি সারাদিন ভাত খাচ্ছে না, সকালে কাজে খালি রাত করে বাড়ি আসে।
अच्छा।
আর আমার সাথে যেটা শীত এসে এক মাস ধরে গোসলই করে না, আবার বিয়ে করার শখ জেগেছে, ওর বিয়ে চালিয়ে দেবো না। এই ছেলে নামে কি যা করবো, এই ছেলে বিয়ে বিয়ে করতে করতে জীবনটা গেল।
ও ভাবি, ও ভাবি, ও ভাবি, চাচা তুমিও আসো।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ধুর বাবু, তোমার কাজ কামই হয় না, তোমার বাপের মতো সবাই তোমার গেল না। তুমি কি করতে গেছো সেটি কও।
ও চাচা, আমি মাঠেতে বাড়ি আসছি আর তোমার ছেলে দেখলাম খালের ভিতরে পানির মধ্যে চোখ মুখ আংড়াকে শুয়ে রয়েছে আর মাছের মতো পানি থাবড়াচ্ছে আর কষে, ও মা আমি মলাম গেলাম, ও মা আমি মলাম গেলাম।
আমার ছেলে তারপর ঝড়িও যে শীত এসে গোসল কি জিনিস নেই না।
আমি জানি না আমার ছেলে যে ভালো বাঁচাই নেবে।
খালি শিগগির যা, তাহলে এক পাতা খড়ান আর কুসা সালা বাচ্চাটা অনেক, ওই ছেলে মনে হয় তোমার দাঁত লেগে পড়িয়ে গেছে। শিগগির যা, শিগগির যা, ওই ছেলে না বাঁচানো গেল না,
চাচা ও দেখো তোমার ছেলে ওখানে।
ও ছেলে আগাড়া মেরে গেছে, ও ছেলে ভাই যাবে।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এ বেঁচে আছে মরে গিয়ে, এ তো মনে হচ্ছে দাঁত লেগে গেছে। ধর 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 ধর, চল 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 চল, ছেলে দাঁত লেগে গিয়েছে গো। আগুন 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 ধর, আগুন ধর, আগুন ধর। শোনা গো, শোনো, চাপ দাও।
ও মলাম গেলাম, ও মলাম গেলাম, ও মলাম গেলাম, ও মলাম গেলাম, ও।
এই তুই বিয়ে করলি ভালো কথা, এই ঠান্ডা শীতের মধ্যে এই পানির ভিতরে কি করতেছিলি তুই?
বিয়ে সাধনা করতেছিলাম আর গা শীত কাটাইছিলাম। আমার বিয়ে দিয়া লাগবে মানে দিয়া লাগবে, না দিলে আবার ওই পানির মধ্যে বসে থাকতে হবে।
তুই আবার পানি মেরে লাভবি? তোর একবার পানি মেরে দাঁত লেগে গিয়েছে, তুই আবার পানি মেরে লাভবি? তো বিয়ে না দিলে তুই গোসল করবি না? এই চল, তোর বিয়েটা দিয়ে আসিস। আচ্ছা তোর বিয়ে দেবো।
আব্বার সাথে সাথে বিয়ে দিবা না তো?
হ্যাঁ দেবো। হাট হাট।
আব্বা বিয়ে দেবে।